নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে তোমাদেরকে দেখাবো নতুন একটা recipe, মোচা বাহার। তো দেখো, মোচা বাহার করার জন্য আমি এখানে সব নিয়ে সাজিয়ে বসে পড়েছি। তো দেখো আমি কি কি নিয়েছি, আর এটা সম্পূর্ণ niramis রান্না। তো তোমরা নিরামিষের দিনে এটা কিন্তু অবশ্যই করে খেতে পারবে। তো দেখো আমি কি কি নিয়েছি মোচা বাহার করার জন্য। নিয়েছি একটা বড় সাইজের মোচা, দেখো বড় সাইজের একটা মোচা নিয়েছি। আর দেখো এখানে আছে তেজপাতা, গোটা জিরে, হিং, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে নারকেল কুচানো, এখানে নিয়েছি তেল, এখানে চিনি, আর এখানে ঘি, আর এখানে আমি আলুগুলো ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তো চলো প্রথমে আমাকে মোচাটা ছাড়াতে হবে। মোচাটা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করতে হবে লবণ হলুদ জল নিয়ে। তো চলো আগে আমি মোচাটা ছাড়িয়ে নিই, তারপর আমি বাকি কাজগুলো করব। দেখো আমি মোচাটা ছাড়িয়ে নেবো আগে। এইভাবে আমি এগুলো খুলে নিয়ে জিনিসগুলো নিয়ে নেব। এভাবে আমি খুলে নেব, দিয়ে এভাবে নেব। দিয়ে দেখো আমি মোচার মধ্যে এই অংশটা আর এই অংশটা বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এভাবে আগে আমি ছাড়িয়ে নেব। তারপর আমাকে মোচাগুলো কেটে লবণ হলুদ জলে রাখতে হবে, তাহলে কি হবে, এর মধ্যে যে কষ ভাবটা সেটা চলে যাবে। এভাবে আমি ছাড়িয়ে নেব। চলো আগে ছাড়িয়ে নিই, তারপর এটা আমি কাটবো। দেখো বন্ধুরা, আমি এই মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো লবণ হলুদ জল। তো আমি মোচাগুলোকে কেটে এই লবণ হলুদ জলে আমি রাখবো। তার জন্য আমি লবণ হলুদ জল নিয়েছি, তাহলে কি হবে, কষ ভাবটা কেটে যাবে, তার জন্য আমি লবণ হলুদ জলটা নিয়েছি। তো চলো মোচাটা কেটে নিই, তারপর এটাকে আমাকে ভালো করে সেদ্ধ করতে হবে। আর একটুখানি কাঁচা সর্ষের তেলও আমি এর মধ্যে দিয়েছি, তাহলে কি হবে, সেদ্ধটা ভালো হবে। আর সর্ষের তেল থাকলে পরে কষ ভাবটা একটু থাকবে না। মোচাটা আমার সব ছাড়ানো হয়ে গেছে। ছাড়িয়ে আমি লবণ হলুদ সর্ষের তেল এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। উনুনে আঁচ দেওয়া হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এবার চলো এটা আমি আগে সেদ্ধ করতে দিই। এই জল সমেত এটা আমি ঢেলে দেবো এখানে।
জল সমেত ঢেলে দেবো এটা, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। চলো এটা ভালো করে সেদ্ধ করে নিই, তারপর আমি আলুটা তেলে ভাজবো। দেখো আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নারকেলটা আলুটা ভেজে নেব। দেখো আমার মোচা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে প্রথমে আমি নারকেলগুলো ভেজে নেব। দেখো কুচি করে রাখা নারকেলগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব আগে। দেখো তেল গরম হয়ে গেছে, এবারে কুচি করে রাখা নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নারকেলটা ভেজে নেব। নারকেল তেলে একটু ভেজে নেব আমি। দেখো নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার চলো নারকেলটা আমি তুলে নিই। নারকেলটা তুলে নেব, তারপর আমি আলুগুলো ভাজবো। দেখো নারকেলগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো এই আলুগুলো কেটে রেখেছিলাম, এই কেটে রাখা আলুগুলো ভেজে নেবো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। লাল করে এটা ভাজতে হবে। চলো এটা ভেজে নিই। দেখো আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। দেখো বেশ লাল করে মুচমুচে করে আলুটা ভেজে নিয়েছি। এবার চলো আলুটা আমি নামিয়ে নিই। ভেজে রাখা আলুটা আমি নামিয়ে নেব। দেখো আমার মোচা, আলু, নারকেল সব ভালো করে ভাজা হয়ে গেছে, মোচাটা সেদ্ধ করা হয়ে গেছে। চলো এবার তেল আসে কড়াইয়ে, এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে, আর দেব হিং ফোড়ন। এর গন্ধটা বেরিয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। দেখো হিঙের গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেবো আগে।
এটা দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেবো আগে 2 মিনিট মতন এটা কষিয়ে নেবো। দেখো কড়াইয়ের মধ্যে এই মোচাটা ঢাললাম, কড়াইয়ের মধ্যে মোচাটা ঢেলে নিয়েছি। এবার আমি এই মশলার সাথে মোচাটাকে মিশিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, দেব হলুদ, দেব চিনি, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো। দিয়ে এবার আমি এটা ভালো করে নেড়ে নেব। এটা ভালো করে নাড়বো। দেখো মোচাটা আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার এই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভেজে রাখা আলুগুলো আমি এই মোচার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে নেব। ভালো করে একবার নেড়ে নেবো এটা। দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটা আমি ঢেকে দেবো। এটা আমি ঢেকে দেবো। চলো ঢাকা দিয়ে দিই। দেখো আমি ঢাকাটা খুলে নামিয়ে নিয়েছি। দেখো মোচাটা একদম মজে গেছে আর জলও শুকিয়ে গেছে। এবার চলো এর মধ্যে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা নারকেলগুলো। ভেজে রাখা নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ঘি, আমাদের ঘরের তৈরি করা ঘি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার চলো এটা ভালো করে মিশিয়ে নিই আমি, তারপর এটা আমি নামিয়ে নেব। তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো মোচা বাহার আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম গরম গরম নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে, দেখতে পাচ্ছ মোচা বাহার আমার পুরো তৈরি হয়ে গেছে।
আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো তোমরাও এরকম ভাবে বানিয়ে খেও। এটা একটা সুন্দর নিরামিষ রান্না, নিরামিষের দিন এটা বানিয়ে অবশ্যই খাবে। তো আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে যেন ক্লিক করে দিও। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।